আমাদের যারা এইচ এস ডাব্লিউ আছে, যারা গ্রামীণ আশারা আছে, যারা যেখানে যেভাবে ডিউটি করছে, আমরাও এই ডিউটিটা রাতের ডিউটি করব না। কারণ আমরাও নিরাপত্তা চাইছি, আমরা খুব নিরাপত্তাহীনতায় ভুগছি। চারিদিকে এরকম ঘটনা, এত মানে দুঃখজনক ঘটনা আমরা মেনে নিতে পারছি না। আমরা প্রশাসনকে বলছি, আপনারা দোষীদের, প্রকৃত দোষীদের খুঁজে বার করুন এবং উপযুক্ত শাস্তি দেওয়া হোক। উপযুক্ত শাস্তি চাই আমরা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।